আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য তোমরা যে সকল ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের প্রত্যেককে আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলে স্বাগত জানাই। আর এখানে দেখো আমরা চয়েস ফিলিং যে আছে আর কি, আমাদের চয়েস ফিলিং প্রক্রিয়া, এখানে তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে এখানে আমরা যখন আর কি আমাদের চয়েস ফিলিং হবে, তো এখানে ধরো আমার যে আর কি কলেজ, আমার বাড়ির পাশে যে কলেজ আছে বা আমার পছন্দের যে কলেজ আছে, সে কলেজে আমার বিভিন্ন রকমের আর কি ট্রেড আছে, অর্থাৎ অনেক রকমের এখানে আমার ট্রেড আছে। এখানে এক থেকে শুরু করে প্রায় 5টার মতো আর কি এখানে আমার ট্রেড আছে। এবং আমার যেহেতু এই কলেজটা আমার ভালো লাগে বা এই কলেজেই যেহেতু আমি পড়াশোনা করতে চাই, তো এখানে এই কলেজে ভর্তির জন্যই শুধুমাত্র আমি চয়েস ফিলিং করতে চাই। এখানে যতগুলো ট্রেড আছে, ধরো প্রথমে আমাদের ফিটার আছে, তারপরে আছে ইলেকট্রিশিয়ান, তারপরে আছে ডিজেল মেকানিক, তারপরে আছে ইলেকট্রনিক্স মেকানিক, তারপরে আছে সার্ভেয়ার। এইভাবে আমাদের প্রত্যেকটা ট্রেড আর কি আমাদের একটা কলেজে আছে এবং সেই কলেজটা তোমাদের আর কি একটা পছন্দের কলেজ, এবং তোমরা সেই পছন্দের কলেজ অনুযায়ী তোমরা বলছো যে সেই কলেজে যতগুলো আর কি ট্রেড আছে সেই ট্রেডগুলোকে কি আমরা চুজ করতে পারবো কিনা, সেগুলোকে আমরা চয়েস ফিলিংয়ে চয়েস করতে পারবো কিনা। তো এই যে তোমাদের প্রশ্ন, তোমাদের যাদের যাদের এই প্রশ্নটা ছিল, তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখার পরেই কিন্তু তোমাদের কিন্তু আর এটা নিয়ে কোনো ডাউট থাকবে না এবং পরপর কতগুলো ট্রেড তোমরা সাজাতে পারবে সেটাও কিন্তু তোমাদের এই যে আর কি ভিডিও, এই ভিডিওটা থেকে কিন্তু তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে দেখো আমি তোমাদেরকে একটু ছোট করে বলতে চাই যে তোমরা যারা এখনও আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, তোমরা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও। কেননা এই চ্যানেল থেকে তোমরা ITI থেকে শুরু করে আমাদের যে আর কি আপডেট আর কি ITI এর আপডেট থেকে শুরু করে আমাদের পরবর্তীকালের যে ক্লাস, সেই ক্লাসও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে করতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অনলাইন স্টাডি যে চ্যানেলটা, এটাকে কিন্তু তোমরা যারা আর কি নতুন আছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নাও। আর এই আমাদের যে অনলাইন স্টাডি ITI channel আছে, এই চ্যানেলটাকে কিন্তু আমাদেরকে বেঙ্গলি মিডিয়ামের মধ্যে, ITI এর বেঙ্গলি মিডিয়ামের মধ্যে একটা কিন্তু ভালো পজিশন আমরা বলবো নাম্বার 1 কিন্তু একটা পজিশনে আমরা নিয়ে যাওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি। তো তোমরা সেই উদ্যোগটা কিন্তু পূরণ করার জন্য সব থেকে বেশি ভূমিকা রাখবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা কিন্তু করে নিতে পারো। তো দেখো এখানে আমাদের যে মেইন আর কি প্রশ্ন, সেই মেইন প্রশ্নটা আমরা একটু এখানে দেখে নিই। তো দেখো এখানে ধরো আমি এখানে ধরে নিলাম আমাদের কলকাতাতে একটা কলেজ আছে, ঠিক? এখানে জাস্ট উদাহরণ হিসাবে ধরে নিলাম এখানে আমি টালিগঞ্জ কলেজকে। কি ধরে নিলাম? টালিগঞ্জ। আমাদের যে টালিগঞ্জ কলেজ আছে, এখানে ধরলাম আমাদের অনেক রকমের কোর্স আছে, আমাদের এখানে অনেক রকমের ট্রেড আছে। জাস্ট আমি উদাহরণ হিসেবে এখানে ধরো আমাদের ট্রেড আছে কি, ফিটার ট্রেড আছে, তারপরে কি আছে, তারপরে ইলেকট্রিশিয়ান আছে, তারপরে আছে আমাদের কি ডিজেল মেকানিক আছে, তারপরে কি আছে, তারপরে আমাদের আছে এদিকে ইলেকট্রনিক্স মেকানিক আছে, তারপরে আছে আমাদের সার্ভেয়ার। জাস্ট আমি বোঝানোর জন্য তোমাদেরকে বলছি যে ধরো আমাদের টালিগঞ্জে যে গভর্নমেন্ট ITI college আছে সেখানে এই সকল ট্রেড আছে এবং টালিগঞ্জ যে কলেজটা আছে এটা একটা আর কি মোস্ট পপুলার একটা কলেজ, সবাই এই কলেজের দিকে আর কি একটা চাহিদা আছে। এবং তুমি কি কি তোমার যে আর কি ভাবনা চিন্তা, তুমি দেখছো যে তোমার বাড়ির পাশে যেহেতু সেই কলেজটা, টালিগঞ্জ কলেজটা তোমার বাড়ির পাশে, এবং কলেজটা যেহেতু একটা আর কি ভালো কলেজ, এবং সেই সকল দিক দেখে তুমি ভাবছো যে এই কলেজে যতগুলো আর কি আমাদের ট্রেড আছে এই সকল ট্রেডকেই শুধুমাত্র আমি সিলেক্ট করব, অর্থাৎ চয়েস ফিলিংয়ের সময় আমি চয়েস করব, আর বাদবাকি যে সকল আর কি কলেজ আছে বা সেই কলেজগুলোতে যে ট্রেড আছে সেই কলেজগুলোকেই আমরা সিলেক্ট করব না, তো ট্রেডগুলো তো আবার পরের কথা, তো বাদবাকি যে কলেজগুলো আছে সেই বাদবাকি কলেজগুলো আমরা সিলেক্ট করব না, শুধুমাত্র চয়েস ফিলিংয়ের সময় আমরা একটাই কলেজ সিলেক্ট করব এবং সেই একটা কলেজের মধ্যে যতগুলো ট্রেড আছে সেই যে ট্রেডগুলো আছে সেই প্রত্যেকটা ট্রেডকে আমরা সিলেক্ট করতে চাই। তো এটা পারবো কি না, চয়েস করতে পারবো কি না, তো এই যে আর কি প্রশ্ন, এই প্রশ্নের কিন্তু অ্যান্সারে আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই পারবে। তোমরা যদি কেউ চাও যে তোমরা যে কলেজটাতে আর কি ভর্তি হতে চাও, চয়েস ফিলিং মানে এটাই যে তুমি তোমার মতো করে এখানে চয়েস করো, তুমি কোন কলেজে ভর্তি হতে চাও, তুমি কোন ট্রেডে ভর্তি হতে চাও, ঠিক। তো এটা পুরোটা তোমার উপরে ডিপেন্ড করছে যে তুমি কিভাবে আর কি কলেজগুলোকে সাজাতে চাচ্ছ। তবে তুমি যদি মনে করো যে তোমার যে আর কি ITI, তুমি যে ITI কলেজটাতে ভর্তি হতে চাও সেই ITI কলেজে যতগুলো ট্রেড আছে সেই প্রত্যেকটা ট্রেডকে যদি তুমি চয়েস ফিলিং করার সময় যদি সেই প্রত্যেক যতগুলো ট্রেড আছে সেগুলোকে যদি তুমি চয়েস ফিলিংয়ে থাই দাও, তো সেটা কিন্তু তুমি অবশ্যই দিতে পারো, তার জন্য কিন্তু কেউ তোমাকে আটকাবে না। কিন্তু এখানে দেখো চয়েস ফিলিংয়ের সময় এখানে কিন্তু কিছু আর কি আমাদেরকে আর কি যে আমাদের চয়েস ফিলিং প্রক্রিয়া আর কি যে ব্যাপারগুলো আর কি আছে, যদিও এখানে কোনো ব্যাপার নেই, কিন্তু তারপরেও আর কি কলেজ পাওয়ার যে ব্যাপার একটা আছে সেটা কিন্তু আমরা যদি এরকম করে যদি কলেজে সাজাই তাহলে কিন্তু আমাদের কলেজ পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, বিশেষ করে যাদের নাম্বার কম আছে, ঠিক, যাদের নাম্বার মাধ্যমিকে ওভারঅল প্লাস ম্যাথামেটিক্স আর ফিজিক্যাল সায়েন্স দুটোকে মিলিয়ে যাদের নাম্বার কম আছে ওভারঅল, তো তোমাদের পক্ষে কিন্তু এরকম করে শুধুমাত্র একটা কলেজে যদি তোমরা দিয়ে দাও এবং তুমি যদি ভাবো সেই কলেজে থাকা যতগুলো ট্রেড আছে যে কোনো একটা আমি পেয়ে যাব, তাহলে কিন্তু এটা একটা তোমার সবথেকে বড় কিন্তু তোমার কিন্তু একটা ভুল ডিসিশন নিচ্ছ।
ঠিক, কারণ এর আগের বছর যদি তোমরা দেখো তোমাদের দাদা দিদিদের, তো তারা কিন্তু অনেকে কলেজ কিন্তু এভাবেই পায়নি, তারা এভাবেই কিন্তু ভুল করেছিল এবং এছাড়াও অন্যান্য আরও অনেক জায়গায় ভুল করেছিল। তাদেরকে আমি বারবার করে বলেছি যে এরকম কিন্তু তোমরা কেউ ভুল করো না, কিন্তু তারপরেও যারা আর কি কথা শোনেনি আমি বলবো, তো তারা বেশিরভাগই কিন্তু যারা আর কি শোনেনি বেশিরভাগই তো যেভাবে বলেছি সেভাবেই করেছে এবং তারা কিন্তু একটা কলেজ পেয়েও গিয়েছে এবং সেই কমেন্টগুলো পড়ে আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখেও নিতে পারো। তো যারা শুনেছে কথা তারা অবশ্যই কিন্তু একটা কলেজ পেয়েছে, একটা ভালো কিন্তু কলেজ পেয়েছে বা ভালো ট্রেডও কিন্তু তারা চান্স পেয়েছে। তো সেমভাবে আমি বলবো তোমাদের যদি কোনো পছন্দের কলেজ থেকে থাকে, এটা ভালো কথা যে একটা তোমাদের পছন্দের কলেজ আর কি আছে, কিন্তু এখানে কলেজ ভালো মন্দর থেকেও কিন্তু একটা সবথেকে বেশি যেটা আর কি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে ট্রেড। কারণ তুমি যে ট্রেডটা আর কি নেবে সেই ট্রেডটাতেই কিন্তু তোমাকে তোমার যে জীবন সেটাকে কিন্তু কাটাতে হবে। যদি তুমি আইটিআই লাইনে যদি ভবিষ্যতে যদি তুমি জব করতে চাও, তাহলে সেক্ষেত্রে তোমার যে ট্রেড, যে ট্রেডটাকে আজকে তুমি চুজ করবে সেই ট্রেডটার উপরেই কিন্তু নির্ভর করে তোমার কিন্তু ভবিষ্যৎ কিন্তু তৈরি হবে। তো তার জন্য এখানে আমি বলবো কলেজ তো তুমি সিলেক্ট করবে, আমি বলছি না যে ভালো কলেজে তুমি যাবে না, ভালো কলেজ তো অবশ্যই সিলেক্ট করবে, কিন্তু কলেজটা সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তুমি ট্রেডটাকে দেখো, ঠিক, তুমি ট্রেডটাকে দেখো, কারণ তোমার পছন্দের যে আর কি ট্রেড আছে সেই ট্রেডটাকে তুমি দেখো। এই নয় যে ভালো কলেজ আছে এবং সেখানে যতগুলো ট্রেড আছে সেই ট্রেডগুলোকে তুমি দিয়ে দেবে এবং তারপরে পরবর্তী যে আর কি আমাদের পদক্ষেপগুলো আছে, পরবর্তী ধাপগুলো, সেখানে গিয়ে তোমার ভালো লাগলো না তুমি ছেড়ে দিয়ে দিলে, এটা কিন্তু করতে যেও না। প্রথমেই বলছি কলেজ যতগুলো আর কি তোমার পছন্দের কলেজ আছে সেই কলেজগুলোকে তুমি রাখো এবং যেগুলো ভালো কলেজ সেগুলোকে তুমি রাখো এবং সেই কলেজের মধ্যে যে আর কি তোমার পছন্দের ট্রেড আছে সেই পছন্দের ট্রেডটাকে কিন্তু তুমি প্রথমেই কিন্তু প্রিফারেন্স দাও এবং পছন্দের ট্রেডটাকে কিন্তু তুমি প্রিফারেন্স দেওয়ার পরে যে কলেজগুলো তোমার মনে হচ্ছে যে আমি এগুলোতে যেতে চাই না, কিন্তু যেহেতু সেই কলেজগুলোতে তোমার যে পছন্দের ট্রেড সেই ট্রেডটা যেহেতু আছে, তো আমি বলবো সেই কলেজটাকেও কিন্তু তুমি তোমার যে আর কি প্রিফারেন্স সেখানে কিন্তু আগে দাও অন্য যে আর কি ট্রেড আছে অন্য ট্রেডের কলেজগুলোর থেকেও, ঠিক, সেটা যতই আর কি ভালো কলেজ হোক না কেন। এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পারলাম, অর্থাৎ তোমরা যদি কেউ ফিটার ট্রেড নিয়ে পড়াশোনা করতে চাও, এবার ধরো ফিটার ট্রেড আমাদের টালিগঞ্জে আছে, টালিগঞ্জ একটা আমাদের ভালো কলেজ, এরকম আরও আমাদের যে আর কি ভালো কলেজ আছে সেই ভালো কলেজগুলোকে তুমি সাজিয়ে নিয়ে নিলে এবং প্রত্যেকটা জায়গায় তুমি ফিটারকে তুমি সাজিয়ে নিলে, পরপর করে ধাপ ধাপ করে সাজিয়ে নিয়ে নিলে।
এবার কিছু আর কি আমাদের কলেজ আছে যেগুলো তোমার মনে হচ্ছে যে এই কলেজটা আমার ঠিকঠাক ভালো লাগছে না, তো এখানে আমি অন্য যে ট্রেড আর কি আছে, মানে যে আর কি অন্য যে আর কি আরও কলেজগুলো আছে যেগুলো ভালো কলেজ, আর সেই কলেজগুলোকে আমি রাখি। এবং তুমি দেখছো যে আরেকটা আর কি তোমার খুব আর কি ভালো আরেকটা কলেজ আছে, কিন্তু সে কলেজটাতে ফিটার ট্রেডটা নেই, অন্য একটা ট্রেড আছে, এবং তুমি যদি সেই অন্য ট্রেডটাকে যদি তোমার কাউন্সিলিং করার সময় যদি রেখে দিয়ে দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু একটা কিন্তু অনেক বড় কিন্তু একটা কিন্তু ভুল হয়ে যাবে। কেন বলছি ভুল হবে? যদি তুমি কলেজ পাও তারপরেও কিন্তু এই যে তুমি ভুল যে ট্রেড তুমি সিলেক্ট করেছো, যেহেতু সেই ট্রেডটায় তোমার পছন্দ নেই, সেই ট্রেডের কাজকর্ম, সেই ট্রেডের যে আর কি মানে কাজকর্মের যে আর কি ধরন, সেটা যেহেতু তোমার পছন্দ নেই, কিন্তু সেই ট্রেডটা তুমি পেয়ে গেছো, তো সেক্ষেত্রে কিন্তু তোমার একটা ইন ফিউচার যখন তুমি পাস আউট হবে বা যখন তুমি কোর্সটা করবে, তখন কিন্তু তোমার অনেক কিন্তু প্রবলেম, তোমাকে কিন্তু প্রবলেমের কিন্তু সম্মুখীন হতে হবে। তো তার জন্য বলবো প্রথমে যে কলেজগুলো তোমার ভালো আছে, অর্থাৎ যে কলেজগুলো আমাদের ভালো সেই কলেজগুলোকে তুমি রাখো তোমার মতো করে, যেগুলোকে তোমার মনে হয় যে এই কলেজগুলো আমার পক্ষে ভালো আছে, তো সেই কলেজগুলোকে রাখো। সেই কলেজের যে ট্রেড, যে ট্রেডটা তোমার পছন্দের ট্রেড, সেই ট্রেডটাকে তুমি প্রথম প্রিফারেন্স দাও ফিটার। প্রত্যেকটা কলেজেই কিন্তু প্রথমে তোমরা প্রিফারেন্স দিয়ে দাও ফিটার। তারপরে যেগুলো আর কি তোমার মনে হচ্ছে যে না এই কলেজটা আমার খারাপ, তো এটা এই কলেজটা আর কি আমি ভর্তি হতে চাই না, এই কলেজটাকে আমার একটু অন্যরকম লাগছে, কিন্তু তারপরেও আমি বলবো প্রথমে তোমার মতো করে তুমি যেগুলোকে ভালো ধরে নিয়েছো সেগুলোর পরে সেই কলেজটাকেও দিয়ে দাও, কেননা সেই কলেজে যেহেতু তোমার যে পছন্দের ট্রেড সেই ট্রেডটা যেহেতু আছে। এখানে মেইন কথা দেখো, কলেজের থেকেও বেশি তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমার কাজ করার যে জায়গা, কাজ করার যে ধরন, তোমার যে পছন্দের ট্রেড সেটাকে কিন্তু তুমি এখানে প্রিফারেন্স কিন্তু দেবে, এটা আমি আশা রাখি। এবং এটা যদি দাও তাহলে কিন্তু তোমার ইন ফিউচার কোনো কিন্তু প্রবলেম হবে না, ঠিক। তো এখানে আশা রাখি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তারপরেও যদি এখানে তোমাদের কোথাও ডাউট থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও ডিটেলসে তোমাদেরকে এখানে বোঝানোর। এখানে দেখো অনেকে আবার জিজ্ঞাসা করছো যে পরপর কতগুলো ট্রেড আমরা সাজাতে পারবো। তো দেখো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI এর তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট করে কিন্তু আমাদের কোনো কিছু বলে দেয়নি যে তোমরা 5টা ট্রেড শুধু সিলেক্ট করতে পারবে, তোমরা 10টা ট্রেডই শুধুমাত্র সিলেক্ট করতে পারবে, এর পরে আর কি তোমরা পারবে না। তো এরকম কিন্তু কোনো কিন্তু আমাদেরকে বলেনি। তো যেহেতু আমাদেরকে এখনও পর্যন্ত বলেনি, তো এখনও পর্যন্ত আমরা যেটা আর কি আমরা ধরে নেব যে আমাদের যতগুলো আর কি ট্রেড থেকে শুরু করে যতগুলো আর কি আমাদের কলেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI-তে, ওয়েস্ট বেঙ্গল জুড়ে, তো প্রত্যেকটা ITI কলেজে কিন্তু আমরা সাজাতে পারবো আমরা ধাপে ধাপে, ঠিক? এবং কিভাবে সাজাতে হবে না হবে আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিয়ে দেবো। বাট এখানে দেখো আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা আর কি একটা কলেজেই আর কি যতগুলো আর কি ট্রেড আছে সেগুলোকে তোমরা যারা চুজ করতে চাচ্ছ, তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে এই ভুলগুলো কিন্তু করো না। দেখো এখানে তোমরা অবশ্যই কিন্তু চুজ করতে পারবে, এটা বলছি না যে পারবে না, তোমরা অবশ্যই পারবে, কিন্তু তোমরা কিন্তু ইন ফিউচার যখন সে ট্রেডটা পাবে সেখানে কিন্তু তোমাদেরই কিন্তু ভবিষ্যতে প্রবলেম হবে। তার জন্য বলছি তোমরা কিন্তু যেভাবে বললাম সেই প্রক্রিয়ার মাধ্যমেই তোমরা কলেজটাকে কিন্তু সাজাও, কলেজটাকে কিন্তু সাজাবে এবং সেভাবেই কিন্তু তোমরা ট্রেড যেটা আর কি তোমাদের পছন্দের ট্রেড সেটাকেও কিন্তু তোমরা সেইভাবেই সাজিয়ে নাও, সাজাবে আর কি, যখন আর কি আমাদের চয়েস ফিলিং হবে তখন, ঠিক? তো আশা রাখি এখানে বোঝাতে পেরেছি। আর যেটা বললাম, তোমরা যারা আর কি নতুন আছো তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কেননা এই চ্যানেল থেকে তোমরা ITI related update থেকে শুরু করে আমরা কিন্তু তোমাদের খুব শীঘ্রই ক্লাস কিন্তু আমরা তোমাদের স্টার্ট করব। তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আমরা এখানে একটা পেইড কোর্সের আমরা হয়তো এখানে তোমাদের জন্য রাখতে চলেছি, এবং যে কোর্সটা হয়তো আমরা তোমাদের জন্য রাখতে চলেছি একটা খুবই আর কি কম আর কি ফিয়ের একটা কোর্স। আপাতত আমি তোমাদেরকে জানাতে চাই এখানে যে প্রায় কিন্তু আমরা আপাতত আর কি যেটা ধরে রেখেছি যে 450 টাকা পার মান্থ হয়তো একটা তোমাদের ট্রেড থিওরির যে আর কি কোর্স ফি সেটা হয়তো আমরা রাখতে চলেছি এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের তরফ থেকে। এবং এই যে আর কি কোর্স আছে এই কোর্সটার যে আর কি ডিউরেশন, অর্থাৎ কত বছর তোমরা এই কোর্সটা আর কি করতে পারবে, তো এটা দেখো ফার্স্ট ইয়ারে যেহেতু তোমরা ভর্তি হবে যারা যারা আর কি ফিটার ট্রেডে, অন্যান্য ট্রেডের কিন্তু আমি কোনো কথা বলছি না এখানে। দেখো আমি শুধুমাত্র ফিটার ট্রেডের কথা বলছি, যেহেতু আমি নিজে একজন CITS qualified কিন্তু একজন ইনস্ট্রাক্টর আছি এবং ফিটার ট্রেডের আমি ইনস্ট্রাক্টর আছি, তো সেহেতু আমি তোমাদেরকে ফিটার ট্রেডের যে আর কি ট্রেড থিওরি আছে সেটা কিন্তু তোমাদেরকে আমি আপাতত আর কি বলছি যে 450, এটা হয়তো আমরা কম করব, কিন্তু ধরে রেখে দিয়ে দাও এই 450 থেকে 500 টাকার মধ্যে হয়তো তোমাদের পার মান্থ কিন্তু হিসাবে একটা কিন্তু তোমাদেরকে আমরা কোর্স করাতে চলেছি। এবং পার মান্থ হিসাবে আমরা তোমাদের কাছ থেকে কোনো আর কি কোর্সের আর কি ফিটি আমরা রাখবো না, আমরা পুরো একটা আর কি তোমাদেরকে মানে পুরো এক বছরে যে আর কি ফিটা হয় সেটা আমরা তোমাদের সামনে রাখবো, এবং এক বছরে যে ফিটা আমাদের লাগবে সেটার থেকেও কিন্তু আমরা তোমাদেরকে আর কি কম করব, কারণ কম যাতে আর কি যতটা কম করতে পারি সেটাই কিন্তু আমরা লক্ষ্য রাখবো। কারণ আমরা যদি 450 বা 500 টাকা করে যদি প্রত্যেক মাসে যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক টাকা খরচা হয়ে যাবে। কিন্তু আমরা অনলাইন স্টাডি ITI চ্যানেলের তরফ থেকে বা স্পেশালি বলতে পারো আমি কিন্তু চাই না যে তোমাদের এত টাকা খরচা হোক, তার জন্য আমি এক বছরের যে আর কি একটা প্যাক আমি বলবো যে তোমাদের যে আর কি যে এখানে ধরে রেখে দাও যে 500 টাকা করে যদি তোমরা প্রত্যেক মাসে যদি দাও, মানে এখানে প্রাইভেটের জন্য, প্রাইভেট যদি তোমরা পড়ো ট্রেড থিওরির জন্য, তাহলে এখানে তোমাদের খরচা কত হবে? 12 মাসে 5 বারং 60, 6000 টাকার মতো, ঠিক না? তো এখানে আমি তোমাদের 6000 টাকাও এখানে যাতে খরচা না হয়, এর থেকেও যাতে কম হয়, আমি চেষ্টা করব এই যে আর কি কোর্স যেটা আর কি তোমাদেরকে আমি দিতে চাই সেটা 4500-এর মধ্যে আর কি তোমাদের পুরো এক বছরের অর্থাৎ পুরো ফার্স্ট ইয়ারটা তোমাদেরকে কমপ্লিট করানোর ট্রেড থিওরি ফিটারের। এবং এটা আর কি দেখি কতদূর কি হচ্ছে। তবে তোমরা যারা ফিটার ট্রেডে ভর্তি হতে যাচ্ছ তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে এই যে আর কি কোর্সের ব্যাপারে, আর যে কোর্সটা আর কি আমরা চালু করতে চাচ্ছি এটা কতটা আর কি ঠিক হবে নাকি বেঠিক হচ্ছে, তোমরা অবশ্যই কিন্তু জানাবে। কারণ এর আগে কিন্তু আমরা তোমাদেরকে এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের তরফ থেকে কোনো রকমের পেইড কোর্স কিন্তু করাইনি, কিন্তু এটা পেইড কোর্স একটা হতে চলেছে। এবং অবশ্যই জানাবে যে তোমরা কতজন আর কি স্টুডেন্ট ভর্তি হতে আসছো যখন আর কি তোমরা চান্স পাবে ফিটার ট্রেডে, এবং কতজন স্টুডেন্ট তোমরা এখানে আর কি এই পেইড কোর্সে যুক্ত হচ্ছ। যদি তোমরা বেশি স্টুডেন্ট পেইড কোর্সে যুক্ত হও তাহলে কিন্তু সেক্ষেত্রে যে কোর্সের আর কি ফি, সে ফিটা কিন্তু আরও কিন্তু কম হবে এবং কম হয়ে কিন্তু আর সেটা কিন্তু প্রত্যেক স্টুডেন্ট যাতে আর কি ইজিভাবে তোমরা আর কি এই কোর্সটা আর কি নিতে পারো সেটার দিকে কিন্তু আমি লক্ষ্য রাখবো। এবং এখানে দেখো এই কোর্সটার যে আর কি একটা সবথেকে ভালো দিক যেটা আর কি হবে ফিটার ট্রেডের ছাত্রছাত্রীদের জন্য, সেটা হচ্ছে গিয়ে তোমরা এই যে ট্রেডটা আছে, ট্রেড থিওরি যেটা আছে আমাদের সাবজেক্ট, এটা কিন্তু তোমরা বেঙ্গলি ভাষাতে, কোন ভাষাতে? বেঙ্গলি ভাষাতে কিন্তু তোমরা বেঙ্গলি মিডিয়ামে কিন্তু তোমরা পুরো কিন্তু কোর্সটা করতে, পুরো কিন্তু ট্রেড থিওরি যে সাবজেক্ট যেটা আছে, যেটা আমাদের মেইন সাবজেক্ট ফিটার ট্রেডের, সেই সাবজেক্টটা কিন্তু তোমরা পড়তে পারবে একদম কম খরচায়, যেটা তোমাদেরকে আমি বললাম তার মধ্যে আমি রাখার চেষ্টা করব। কিন্তু ডিপেন্ড করছে ভাই তোমরা কতজন স্টুডেন্ট এখানে পেইড কোর্সে আমাদের যুক্ত হচ্ছ, ঠিক? যেহেতু এটা আমরা প্রথম বছর অনলাইনে আর কি তোমাদেরকে পড়াতে চলেছি, তো সেহেতু আমি চেষ্টা করব অনেক কমের মধ্যে যাতে প্রত্যেক স্টুডেন্টেরই আর কি সুবিধা হয় এই কোর্সটা নেওয়ার, সেটার দিকে কিন্তু আমি একটু খেয়াল রাখবো। এবং তোমরা কারা কারা পেইড কোর্সে আর কি যুক্ত হবে তোমরা অবশ্যই কিন্তু একটু জানাবে। আর যে কোর্সটা আমি তোমাদেরকে দেবো এটা একটা অ্যাডভান্স লেভেলের কিন্তু কোর্স হবে এবং এখানে তোমরা ITI কলেজে যে কোর্সটা তোমরা এক বছর ধরে পড়াশোনা করবে সেটাই তোমরা বলতে পারো এখানে আর 7 থেকে 8 মাসের মধ্যে আমি তোমাদের পুরো ট্রেড থিওরিটা কমপ্লিট করে দিয়ে দেবো এবং পরবর্তীকালে রিভিশন করাবো। তারপরে কিন্তু সেই ট্রেডের যে আর কি কিছু আর কি কমনযোগ্য আর কি প্রশ্ন, সেই প্রশ্নগুলো তোমাদেরকে দিয়ে দেবো এবং পুরো আর কি একটা আর কি গাইডের যে আর কি ব্যাপার তোমাদের ITI এর এক্সাম পর্যন্ত, এক্সাম থেকে শুরু করে পরবর্তীকালের যে ধাপগুলো সেগুলো কিন্তু তোমাদের অনেক অনেক কিন্তু হেল্প করবে আমাদের। আর যে আর কি আমি তোমাদেরকে ফিটার ট্রেডের যে আর কি ক্লাসগুলো করাতে চলেছি বা যে আর কি পেড কোর্সে আমি তোমাদেরকে দিতে চলেছি, এটা সবথেকে কিন্তু একটা ভালো তোমাদের বেঙ্গলি মিডিয়ামের যারা বিশেষ করে ইংলিশ বুঝতে পারো না বা কম পারো এবং তোমাদের জন্য কিন্তু একটা সবথেকে ভালো কিন্তু দিক হতে চলেছে এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের যে পেইড কোর্স, সেই পেইড কোর্স, ঠিক। তবে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, বারবার করে বলছি যে তোমরা কতজন আর কি এই কোর্সের প্রতি আর কি আগ্রহ আছে তোমাদের। আর যত স্টুডেন্ট থাকবে, তোমরা বেশি স্টুডেন্ট আসবে, ততই কিন্তু এই যে কোর্সের যে আর কি ফি সেটা কিন্তু কম হবে। কেননা দেখো, অনেক কিছুই কিন্তু এখানে আমাদেরকে খরচা করতে হবে। এখানে তোমরা বুঝতেই পারছো যে ইন্টারনেট থেকে শুরু করে এখানে বাদ বাকি আরও কিন্তু আমাদের অন্যান্য অনেক খরচা আছে। তো যত স্টুডেন্ট বেশি হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের যে কোর্সের ফি সেটা কিন্তু আমরা কম করব। আর এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপাতত দেখো, মেইন কথা হচ্ছে কি, এখনও আমরা চান্সটাই পাইনি, ঠিক না? তো চান্স তোমরা কিভাবে পাবে সেটা নিয়ে কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই যেভাবে গাইড করব ভাই, সেভাবে যদি তোমরা আমার কথাগুলো যদি শুনে যদি করো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এখানে কিন্তু আইটিআইতে চান্স পেতে পারো। যাদের কম নাম্বার আছে বিশেষ করে তোমরাও কিন্তু এখানে চান্স পেতে পারো, যেভাবে বলবো সেভাবে যদি করো। যদি তোমরা যাদের কম নাম্বার আছে এবং তোমরা যদি কেউ ভেবে থাকো এই কথাটা যে একই কলেজে আমি যতগুলো সিট আছে সেগুলোকেই শুধুমাত্র আমি, যতগুলো কোর্স আছে সেই কোর্সগুলোকেই শুধুমাত্র আমি এখানে সিলেক্ট করব, সেই ট্রেডগুলোকেই, এই ভুল করলে কিন্তু তুমি চান্স পাবে না। কিন্তু আমি আগেই বলছি তোমাকে, একদম যেভাবে আমি বলবো সেভাবে যদি তুমি সাজাও, তো পুরোপুরি তো ভাই বলতে পারি না, ঠিক না? যেহেতু নাম্বার এখন তোমার কত কম আছে তার উপরে এখানে নির্ভর করছে এবং কোন ট্রেডটা তুমি নিতে চলেছো। যেমন আমি যদি ফিটার ট্রেডের কথা বলি, তো ভাই এই ট্রেডে চান্স পাওয়া অনেক কিন্তু মুশকিল। তোমরা ত্রিপুরা আইটিআইয়ে দেখো কি অবস্থা একটা হয়েছে, আর সেখানে স্টুডেন্টের যে আর কি মার্কস 70%, 80%, 60% এরকম স্টুডেন্টের মার্কস। এবং ত্রিপুরা ITI তো ছাড়লাম, এখানে যদি আমরা ওয়েস্ট বেঙ্গল দেখি, তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভাই কম্পিটিশন একটা মারাত্মক লেভেলের কিন্তু আমাদের হতে চলেছে এই 2025-এ, যেটা আমরা সময় যখন আর কি হবে তখনই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো। যাই হোক না কেন ভাই, ভিডিওটা আমি বড় করতে চাই না। এখানে যে আর কি আপডেট তোমাদেরকে দিতে চেয়েছি, এই আপডেটটা হয়তো তোমাদেরকে আমি দিতে পেরেছি, ভালো করে হয়তো তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তারপরে যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। Thank you.